আপনি কি আজকাল প্রায়ই যা নেই তা নিয়ে বেশি ভাবছেন, আর যা আছে সেসবের কথা ভুলে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তবে এটি শুধু আপনার সমস্যা নয়, পৃথিবীর বেশিরভাগ মানুষেরই এমনটা হয়। আমাদের মন স্বভাবতই যা নেই তার পেছনে বেশি ছোটে, আর যা আছে তা এড়িয়ে যায়। আর মনের এই অবিশ্রাম ছুটে চলায় তৈরি করে উৎকণ্ঠা আর মানসিক চাপ। অথচ আপনি যদি শুধু দশ মিনিট থামতে পারেন আর মনের এই চালবাজি থেকে বেরিয়ে এসে শুধু দেখতে পারেন যে আপনার যা আছে তার প্রাচুর্য কতটা অসীম, তাহলেই দেখা যাবে নিরানব্বই শতাংশই আপনার আছে, আর নায়ের ভাগে আছে মাত্র এক শতাংশ বা তার থেকেও কম। যদি তাই হয় তাহলে তো উৎকণ্ঠার বদলে বরং আপনার কৃতজ্ঞ হওয়ার কথা। তাই বলবো দশ মিনিট নয়, এই ভিডিওটি দেখতে বিশ মিনিটের একটি বিরতি বদলে দিতে পারে জীবনের প্রতি আপনার পুরো দৃষ্টিভঙ্গিটাই। কৃতজ্ঞতার ব্যাপারে বিজ্ঞানেরও একই মত। বিজ্ঞান বলে কৃতজ্ঞতা আপনার মস্তিষ্কের আনন্দের রাস্তা খুলে দেয়, চাপ কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। যেমনটা মায়া অ্যাঞ্জেলো বলেছেন। তিনি বলেছেন, কৃতজ্ঞতাকে সেই বালিশ বানাও যার উপর তুমি প্রতি রাতে প্রার্থনা করো। তাই আজ আমরা অভিযোগ বা নেয়ের পৃথিবীতে থাকব না, আজ আমরা থাকব প্রাপ্তি এবং প্রাচুর্যের পৃথিবীতে। কৃতজ্ঞতার এই শক্তিশালী আত্মকথনে আপনাকে স্বাগতম। তো চলুন শুরু করার আগে আমাদের মন এবং শরীরকে একটু প্রস্তুত করে নেই। একটি আরামদায়ক ও শান্ত জায়গায় বসুন। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করুন। এখন আমরা তিনটা সাইকেল বক্স ব্রিদিং করব। বক্স ব্রিদিং খুব দ্রুত আমাদের শরীর এবং মনকে শান্ত অবস্থায় নিয়ে যায়। আমরা মনে মনে এক থেকে চার পর্যন্ত গুনতে গুনতে শ্বাস নেব, এক থেকে চার পর্যন্ত গুনতে গুনতে শ্বাস ধরে রাখব, এক থেকে চার পর্যন্ত গুনতে গুনতে শ্বাস ছাড়ব এবং এক থেকে চার পর্যন্ত গুনতে গুনতে মাঝখানে একটা বিরতি নেব। এইভাবে আমরা তিনবার করব। বুক ভরে নয়, পেট ভরে একটা গভীর শ্বাস নেব। এক, দুই, তিন, চার। ধরে রাখব। এক, দুই, তিন, চার। ধীরে ধীরে ছাড়ব। এক, দুই, তিন, চার। বিরতি নেব। এক, দুই, তিন, চার। আবার পেট ভরে একটা গভীর শ্বাস নেব। এক, দুই, তিন, চার। ধরে রাখব। এক, দুই, তিন, চার। ধীরে ধীরে ছাড়ব। এক, দুই, তিন, চার। বিরতি নেব। এক, দুই, তিন, চার। আবার পেট ভরে একটা গভীর শ্বাস নেব। এক, দুই, তিন, চার। ধরে রাখব। এক, দুই, তিন, চার। ধীরে ধীরে ছাড়ব। এক, দুই, তিন, চার। বিরতি নেব। এক, দুই, তিন, চার। এখন আপনার শরীর ও মন প্রস্তুত। আমার সাথে এই শব্দগুলো অনুভব করুন। শুধু শোনা নয়, মনে মনে আবেগের সঙ্গে অনুভব করার চেষ্টা করুন। আমি আজকের এই নতুন দিনটিতে বেঁচে থাকার অলৌকিক সুযোগের জন্য কৃতজ্ঞ। আমি সচেতনভাবে নেওয়া প্রতিটি নিঃশ্বাসের জন্য কৃতজ্ঞ, যা আমাকে প্রাণশক্তি দিচ্ছে। আমি কৃতজ্ঞ কারণ আজ সকালে আমি সুস্থভাবে চোখ মেলতে পেরেছি। আমি আমার সুস্থ শরীর ও প্রশান্ত মনের জন্য গভীরভাবে কৃতজ্ঞ। আমি আমার চোখের অমূল্য দৃষ্টিশক্তির জন্য কৃতজ্ঞ, যা আমাকে এই সুন্দর পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছে। আমি আমার কানের শ্রবণ শক্তির জন্য কৃতজ্ঞ, যা আমাকে আমার প্রিয়জনের কণ্ঠস্বর শোনার সুযোগ করে দিয়েছে। আমি আমার সুস্থ হার্টের জন্য কৃতজ্ঞ, যা জন্মের পর থেকে অবিরাম স্পন্দিত হয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে।
আমি আমার দুটি হাতের জন্য কৃতজ্ঞ, যা দিয়ে আমি সৃষ্টি করতে পারি এবং প্রিয়জনকে স্পর্শ করতে পারি। আমি আমার দুটি পায়ের জন্য কৃতজ্ঞ, যা আমার শরীরকে বহন করছে ও আমাকে জীবনের পথে এগিয়ে নিয়ে চলেছে। আমি আমার শরীরের অদম্য রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কৃতজ্ঞ, যা প্রতি মুহূর্তে আমাকে সুরক্ষা দেয়। আমি আমার শরীরের ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষের জন্য কৃতজ্ঞ, যারা আমাকে সুস্থ রাখতে নিরলস কাজ করে যাচ্ছে। আমি আমার খাবার টেবিলে থাকা প্রতিটি দানার জন্য কৃতজ্ঞ, যা আমার ক্ষুধা নিবারণ করে। আমি আমার জিহ্বার স্বাদের জন্য কৃতজ্ঞ, যা আমাকে খাবার উপভোগ করায় সাহায্য করে। আমার তৃষ্ণা মেটাতে সাহায্য করা বিশুদ্ধ জলের প্রতিটি ফোঁটার জন্য আমি কৃতজ্ঞ। আমি প্রতি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি, তার জন্যে কৃতজ্ঞ। আমি প্রতিদিন সকালে সতেজ হয়ে জেগে উঠতে পারি, তার জন্যে কৃতজ্ঞ। আমি প্রাণ খুলে হাসতে, আনন্দ নিতে ও ছড়িয়ে দিতে পারি, এই ক্ষমতার জন্যে কৃতজ্ঞ। আমি অন্যের ব্যথা অনুভব করতে পারি, সহমর্মী হতে পারি, আমার এই মানবিক হৃদয়ের জন্যে কৃতজ্ঞ। আমি আমার মস্তিষ্কের জন্যে কৃতজ্ঞ, যা আমাকে সঠিক চিন্তা ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আমি আমার স্পর্শের অনুভূতির জন্য কৃতজ্ঞ, যা আমাকে ভালোবাসার উষ্ণতা বুঝতে দেয়। আমি আমার এই অসাধারণ মানবজন্মের জন্য স্রষ্টার কাছে গভীরভাবে কৃতজ্ঞ। আমি আমার মাথার উপরে থাকা নিরাপদ ছাদ এবং আশ্রয়ের জন্য কৃতজ্ঞ। আমি আমার আরামদায়ক বিছানার জন্য কৃতজ্ঞ, যেখানে আমি দিনের শেষে বিশ্রাম নিতে পারি।
আমি আমার পরিধেয় প্রতিটি পোশাকের জন্য কৃতজ্ঞ, যা আমাকে আবৃত ও সম্মানিত রাখে। আমি প্রকৃতির অফুরন্ত দান, আলো, বাতাস এবং জলের জন্য কৃতজ্ঞ। আমি আমার ঘরে প্রবাহিত বিশুদ্ধ বাতাস এবং সূর্যের স্নিগ্ধ আলোর জন্য কৃতজ্ঞ। আমি নতুন আশার দীপ্তি ছড়ানো প্রতিটি ভোরের সূর্যোদয়ের জন্য কৃতজ্ঞ। আমি রাতের আকাশের চাঁদ ও তারার প্রশান্তি এবং অমাবস্যার অন্ধকারের জন্য কৃতজ্ঞ। আমি এই পৃথিবীর উর্বর মাটি এবং কৃষকের শ্রমের ফসলের জন্য কৃতজ্ঞ। আমি আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির প্রতিটি ধারার জন্য কৃতজ্ঞ, যা পৃথিবীকে সতেজ করে। আমি প্রতিটি গাছপালার জন্য কৃতজ্ঞ, যা আমাকে নিঃশ্বাস নেওয়ার অক্সিজেন উপহার দেয়। আমি ফুলের সৌন্দর্য ও সুগন্ধের জন্য কৃতজ্ঞ, যা আমার মনকে প্রফুল্ল করে। আমি পাখির কলতান এবং প্রকৃতির সুরের জন্য কৃতজ্ঞ। আমি ঋতু পরিবর্তনের বৈচিত্র্য এবং তার সৌন্দর্যের জন্য কৃতজ্ঞ। আমি সমুদ্রের বিশালতা এবং নদীর প্রবাহের জন্য কৃতজ্ঞ, যা আমাকে অসীমের কথা মনে করিয়ে দেয়। এই পৃথিবীর বুকে আমি নিরাপদে ও নিশ্চিন্তে জীবনযাপন করতে পারছি, আমি তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার জীবনে আসা প্রতিটি মানুষের ভালোবাসার জন্য কৃতজ্ঞ। আমি আমার পরিবারের প্রতিটি সদস্যের মুখের হাসি এবং তাদের সুস্থতার জন্য কৃতজ্ঞ। আমি আমার বন্ধুদের অকৃত্রিম সমর্থন এবং সঙ্গের জন্য কৃতজ্ঞ। আমি সেই সব মানুষের প্রতি কৃতজ্ঞ যারা কঠিন সময়ে আমার পাশে দাঁড়িয়েছে। আমি আমার জীবনের প্রতিটি ভুলের জন্য কৃতজ্ঞ, যা আমাকে সঠিক পথ চিনতে শিখিয়েছে।
আমি আমার জীবনের প্রতিটি শিক্ষকের প্রতি কৃতজ্ঞ, যারা আমাকে জ্ঞান ও প্রজ্ঞা দিয়েছেন। আমি প্রাণ খুলে হাসতে পারি এবং অন্যদের হাসাতে পারি, এই আশীর্বাদের জন্য কৃতজ্ঞ। আমি অন্যের কাছ থেকে পাওয়া প্রতিটি ছোট বড় সাহায্যের জন্য কৃতজ্ঞ। আমি মানুষকে সাহায্য করতে পারি, আমার এই সামর্থ্য ও মানসিকতার জন্য কৃতজ্ঞ। আমি আমার পিতামাতার নিঃশর্ত ভালোবাসা ও ত্যাগের জন্য কৃতজ্ঞ। আমি আমার সন্তানের নিষ্পাপ হাসি ও আলিঙ্গনের জন্য কৃতজ্ঞ। আমি আমার জীবনসঙ্গীর সমর্থন, ভালোবাসা ও বন্ধুত্বের জন্য কৃতজ্ঞ। আমি সেই সম্পর্কগুলোর জন্য কৃতজ্ঞ যা আমাকে মানসিকভাবে পূর্ণতা দেয়। আমি আমার সহকর্মীদের সহযোগিতা এবং কর্মক্ষেত্রের পরিবেশের জন্য কৃতজ্ঞ। আমি আমার চারপাশের প্রতিটি ইতিবাচক মানুষ এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য কৃতজ্ঞ। আমি ক্ষমা করতে পারি এবং মন থেকে ভারমুক্ত হতে পারি, আমার এই শক্তির জন্য কৃতজ্ঞ। আমি নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইতে পারি, এই বিনয়ের জন্য কৃতজ্ঞ। আমি ভালোবাসতে পারি এবং ভালোবাসা পেতে পারি, এই অসাধারণ সুযোগের জন্য কৃতজ্ঞ। আমি আমার অন্তরের শান্তি ও গভীর নীরবতার জন্য কৃতজ্ঞ। আমি আমার ভেতরের সৃজনশীল শক্তির জন্য কৃতজ্ঞ, যা আমাকে নতুন কিছু সৃষ্টিতে সাহায্য করে। আমি প্রতিনিয়ত নতুন কিছু শেখার আগ্রহ ধরে রাখতে পেরেছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ। আমি আমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জের জন্য কৃতজ্ঞ, যা আমাকে আরও শক্তিশালী করেছে। আমি কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার ক্ষমতার জন্য কৃতজ্ঞ। আমি ভয়কে জয় করে এগিয়ে যাওয়ার সাহসের জন্য কৃতজ্ঞ।
আমি আমার আবেগগুলোকে অনুভব করার এবং সুস্থভাবে প্রকাশ করার জন্য কৃতজ্ঞ। আমি জীবনের ছোট ছোট বিষয়গুলোতে আনন্দ খুঁজে পাওয়া দৃষ্টিভঙ্গির জন্য কৃতজ্ঞ। আমি আমার কল্পনা শক্তির জন্য কৃতজ্ঞ, যা আমাকে স্বপ্ন দেখায়। আমি আমার জীবনের একটি মহৎ উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য কৃতজ্ঞ। আমি নিজের প্রতি সদয় হতে এবং নিজেকে ভালোবাসতে শিখেছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি স্রষ্টার সাথে আমার আধ্যাত্মিক সংযোগের জন্য কৃতজ্ঞ। আমি নিজের সঙ্গে কাটানো নীরব মুহূর্তগুলোর জন্য কৃতজ্ঞ, যা আমাকে অপার শান্তি দেয়। আমি স্রষ্টার অকৃত্রিম করুণা ও দয়ার জন্য প্রতি মুহূর্তে কৃতজ্ঞ। আমি আমার অনন্য প্রতিভা ও দক্ষতার জন্য কৃতজ্ঞ। আমি আমার নেওয়া প্রতিটি সিদ্ধান্তের জন্য কৃতজ্ঞ, যা আমাকে আজকের আমি বানিয়েছে। আমি আমার মনের দৃঢ়তা ও আত্মবিশ্বাসের জন্য কৃতজ্ঞ। আমি আমার ভেতরের অদম্য চেতনার জন্য কৃতজ্ঞ, যা কখনো হার মানে না। আমি আমার জীবনে প্রবাহিত সমস্ত প্রাচুর্য এবং সমস্ত সমৃদ্ধির জন্য কৃতজ্ঞ। আমি আমার আর্থিক সচ্ছলতা এবং স্বাধীনতার জন্য কৃতজ্ঞ। আমি আমার প্রয়োজনের চেয়েও বেশি আশীর্বাদ পাওয়ার জন্য কৃতজ্ঞ। আমি আমার সামনে আসা প্রতিটি সুযোগের জন্য কৃতজ্ঞ। আমি আমার জীবনের সমস্ত ছোট বড় সাফল্যের জন্য কৃতজ্ঞ। আমি আমার ব্যর্থতাগুলোর জন্য কৃতজ্ঞ, কারণ এগুলো আমার সাফল্যের ভিত্তি তৈরি করেছে। আমি বড় স্বপ্ন দেখার সাহস এবং তা বিশ্বাস করার শক্তির জন্য কৃতজ্ঞ। আমি আমার স্বপ্ন পূরণের প্রতিটি পদক্ষেপের জন্য কৃতজ্ঞ। আমি প্রযুক্তির সুবিধাগুলোর জন্য কৃতজ্ঞ, যা আমার জীবনকে সহজ করেছে। আমি সঙ্গীতের সুর ও ছন্দের জন্য কৃতজ্ঞ, যা আমার আত্মাকে প্রশান্তি দেয়।
আমি শিল্পের সৌন্দর্যের জন্য কৃতজ্ঞ, যা আমাকে মুগ্ধ করে। আমি কতগুলো ভালো বই পড়তে পেরেছি, সে বইগুলোর জন্য আমি কৃতজ্ঞ। আমি আমার পড়া প্রতিটি বইয়ের প্রত্যেক লেখকের প্রতি কৃতজ্ঞ। তাদের লেখাগুলো আমার মনের জানালা খুলে দিয়েছে। আমি আমার জীবনের প্রতিটি হাসি, আনন্দ এবং উল্লাসের মুহূর্তের জন্য কৃতজ্ঞ। আমি আমার সমস্ত মধুর স্মৃতির জন্য কৃতজ্ঞ, যা আমার সম্পদ। আমি আমার ভবিষ্যতের অসীম সম্ভাবনা নিয়ে রোমাঞ্চিত এবং কৃতজ্ঞ। আমি প্রয়োজনে না বলতে পারি এবং নিজের সীমানা রক্ষা করতে পারি, তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার বিবেকের স্বাধীনতা এবং চিন্তার মুক্তির জন্যে কৃতজ্ঞ। আমি প্রতিদিনের প্রতিটি নতুন অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ। আমি আমার জীবনের প্রতিটি ছোট বড় আশীর্বাদকে চিনতে পারছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার জীবনে যা কিছু আছে তার সব কিছুর জন্যে পরিপূর্ণভাবে কৃতজ্ঞ। যা কিছু নেই তার জন্যেও আমি কৃতজ্ঞ, কারণ তা আমাকে অর্জনের প্রেরণা যোগায়। আমি এই মুহূর্তে এখানে সচেতনভাবে বেঁচে আছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার জীবনে ঘটা প্রতিটি অলৌকিক ঘটনার জন্যে কৃতজ্ঞ। আমি আমার চারপাশের প্রাচুর্যকে চিনতে পারছি এবং অনুভব করতে পারছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার জীবনের ভালো মন্দ প্রতিটি মুহূর্তকে মেনে নিচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই মুহূর্তে যেমন আছি, নিজেকে তেমনভাবে গ্রহণ করতে পারছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি যা হতে চলেছি আমার সেই উজ্জ্বল ভবিষ্যতের জন্যে কৃতজ্ঞ। আমি আমার এই অসাধারণ সুন্দর এবং প্রাচুর্যময় জীবনে না চাইতে পাওয়া সমস্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞ। আমি আমার স্বপ্নের উপর অটুট বিশ্বাস রেখেছি, তার জন্যে কৃতজ্ঞ। আমি আমার স্বপ্ন বাস্তবায়নে কাজ করার শক্তি পাচ্ছি, তার জন্যে কৃতজ্ঞ।
আমি দেখতে পাচ্ছি আমার স্বপ্নগুলো সত্যি হচ্ছে। আমি তার জন্যে প্রাণ ভরে কৃতজ্ঞ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কৃতজ্ঞতার এই পবিত্র ও গভীর অনুভূতিটি সারাক্ষণ আপনার হৃদয়ে ধরে রাখুন। ধীরে ধীরে চোখ খুলুন এবং দেখুন আপনার চারপাশে অসীম প্রাচুর্য ছড়িয়ে আছে। এগুলোকে শুধু দেখা নয়, সচেতনভাবে দেখার অভ্যাস করুন এবং মন থেকে স্বীকার করুন, এই শান্তি আপনার, এই প্রাচুর্য আপনার। কি নেই আপনার? একটু ভেবে দেখুন, আপনার সবই আছে, আপনি পরিপূর্ণ। আর যখন আপনি কৃতজ্ঞতা স্বীকারের মাধ্যমে মনের গভীরে এই অসীম প্রাচুর্য উপলব্ধি করেন, তখন মনের সেই অভাবের চালবাজি আপনা থেকেই থেমে যায় এবং আপনি নিজের জীবনে চুম্বকের মতো আরও প্রাচুর্য আকর্ষণ করতে শুরু করেন। আত্মকথনের এই উচ্চ কম্পন বা পজিটিভ ভাইব্রেশন সারাদিন অটুট রাখতে আমাদের প্রচলিত ফ্যাশন আইডিয়ায় একটি বৈপ্লবিক মাত্রা যুক্ত করেছে Motivation Plus. এটা শুধুমাত্র শরীর ঢাকার বা আপনাকে সুন্দর দেখানোর পোশাকই নয়, এটা আপনাকে ভেতর থেকে সুন্দর হয়ে ওঠার জন্যে সুঅভ্যাস তৈরির একটি উচ্চ স্পন্দনশীল বা হাই ভাইব্রেশনাল ফ্যাশন। এটা আপনাকে সারাদিন অবচেতনভাবে মনে করিয়ে দেবে আপনার জীবনের সেই নিরানব্বই শতাংশ প্রাচুর্যের কথা। এই ভিডিওটি বারবার শুনুন, আপনার ইতিবাচক ভাইব্রেশন বাড়িয়ে তুলুন আর আপনার প্রতিদিনের পোশাকে সেই ভাইব্রেশনকে সহজে বহন করুন Motivation Plus টি শার্ট পরে। Motivation প্লাসের দর্শন হল শুধু পড়ুন আর জিতুন। বিস্তারিত জানতে এবং আপনার পছন্দের টি শার্ট প্যাকেজটি বেছে নিতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। শান্তিতে থাকুন, ভালোবাসায় থাকুন, প্রতিটি নিঃশ্বাসে কৃতজ্ঞতা অনুভব করুন। ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ইতিবাচক চর্চায় আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। আপনাকে ধন্যবাদ।